আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কীরকম ভালো হতে চলেছে। আজকের ভিডিও দেখে বুঝতে পারবেন কিভাবে গেমিং আসিফ ভাইয়ের সাথে ফ্রেন্ড হবেন। তো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, গিয়ে ইউআইডি কোডটা কপি করে নেবেন। কপি করার পর গেমে ইউআইডি কোডে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর গেমিং আসিফ ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। যারা যারা গেমিং আসিফ ভাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন তারা তারা আমার কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, যাতে আমি গেমিং হাসিব ভাইকে বলতে পারি, যাতে গেমিং আসিফ ভাই তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। তো এরকম অনেক ইউটিউবারের সাথে ফ্রেন্ড হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।